আসসালামু আলাইকুম, আমি Tanvir Faruk Tamim, commerce academy arts academy থেকে তোমাদের সামনে হাজির হয়েছি ধারাবাহিক রেকর্ড ক্লাসে। আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এই অধ্যায়টা শর্ট সিলেবাসের বহির্ভূত একটা অধ্যায় ছিল। সো হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের নাম কি? হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের নাম হলো অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব। প্রথমত তোমাকে যে জিনিসটা জানতে হবে, অব্যবসায়ী প্রতিষ্ঠান বলতে আমরা কাকে বুঝে থাকি বা অব্যবসায়ী প্রতিষ্ঠান জিনিসটা কি। আমরা তো সচরাচর সবসময় আমরা ব্যবসায়ী প্রতিষ্ঠানটাকে জেনে থাকি বা চিনে থাকি। ব্যবসায়ী প্রতিষ্ঠান বলতে কোন প্রতিষ্ঠানকে বুঝি? যে সমস্ত প্রতিষ্ঠানের প্রধান এবং প্রথম উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা, তাকে আমরা ব্যবসায়ী প্রতিষ্ঠান বলতে পারি। আর আপনার অব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য প্রথম এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ করা, সদস্যদের মধ্যে পারস্পরিক উন্নয়ন করা অব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য। তাহলে আমরা বলতে পারি যে প্রতিষ্ঠানের প্রথম এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ করা, অব্যবসায়ী প্রতিষ্ঠানের মধ্যে যে সমস্ত সদস্য থাকবে তাদের পারস্পরিক উন্নয়ন করা, তাদেরকে সেবা প্রদান করা, তাকে মূলত আমরা অব্যবসায়ী প্রতিষ্ঠান বলতে পারি। একটু যদি আমরা বইয়ের ভাষায় বলি, অব্যবসায়ী প্রতিষ্ঠান বলতে এমন প্রতিষ্ঠানকে বোঝায় যাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন নয়, বরং কি করা, সমাজ কল্যাণ করা, সেবা প্রদান করা, শিক্ষা, স্বাস্থ্যসেবা, ধর্মীয় কার্যক্রম, গবেষণা দান, মানব কল্যাণমূলক কাজ করা। যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, পাঠাগার, ক্লাব, এতিমখানা, হাসপাতাল, মসজিদ, মন্দির, গির্জা। একটু করে খেয়াল করেন তো, এই যে মসজিদ, মন্দির, গির্জা, এদের প্রধান উদ্দেশ্য কি? মুনাফা অর্জন করা নাকি মানুষের সেবা প্রদান করা? স্কুল কলেজের প্রধান উদ্দেশ্য কি? মুনাফা অর্জন করা নাকি মানুষকে সেবা প্রদান করা? সো আলটিমেটলি আমরা যদি পারলে আপনি বলতে পারেন হাসপাতাল, হাসপাতাল তো মানুষকে সেবাও প্রদান করে, আবার কিছু কিছু হাসপাতাল মানুষের সাথে ব্যবসাও করে থাকে, মুনাফা অর্জনের উদ্দেশ্য করা হয়ে থাকে। ওই ক্ষেত্রে সরকারি হাসপাতালগুলো চাওয়ার জন্য ব্যবসায়ী প্রতিষ্ঠান, আর যেগুলো বেসরকারি হাসপাতাল রয়েছে তা কিন্তু ব্যবসায়ী প্রতিষ্ঠানের আন্ডারে চলে যাবে। প্রথমত, যে সকল প্রতিষ্ঠান কোনরূপ ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা না করে, অর্থাৎ মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্যদ্রব্য উৎপাদনও করব না, বন্টনও করব না, বিনিময়ও করব না এবং অন্যান্য কোনো সহায়ক কাজের মধ্যে আমি লিপ্ত হব না, বরং প্রতিষ্ঠানের সদস্যদের সেবা প্রদান করা, জনকল্যাণমূলক, সমাজ কল্যাণমূলক কাজের মধ্যে প্রতিষ্ঠিত পরিচালিত হয়, সেটা হচ্ছে আমার জন্য প্রথমত অব্যবসায়ী প্রতিষ্ঠান। আশা করি অব্যবসায়ী প্রতিষ্ঠান জিনিসটা কি তা আমরা ভালো মতো ক্লিয়ার হতে পেরেছি। এরপর আমরা একটু করে যদি আসি, প্রথমত পাচ্ছি হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে, ওই অব্যবসায়ী প্রতিষ্ঠানের শ্রেণী বিভাগগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে থাকি। প্রথমত যদি আসি, অব্যবসায়ী প্রতিষ্ঠানের উদ্দেশ্য এবং প্রকৃতিকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমার জন্য অব্যবসায়ী প্রতিষ্ঠানের উদ্দেশ্য বা প্রকৃতিকে, একটা হচ্ছে অমুনাফাভোগী ব্যবসায়ী প্রতিষ্ঠান, আর হচ্ছে মুনাফাভোগী ব্যবসায়ী প্রতিষ্ঠান। I mean কিছু কিছু উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা, আবার কিছু কিছু উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা নয়, অমুনাফাভোগী প্রতিষ্ঠান। অমুনাফাভোগী কি কি আছে? শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, হাসপাতাল, ধাতব্য প্রতিষ্ঠান। এদের মেইন উদ্দেশ্য কিন্তু কি না, মুনাফা অর্জন করা না, সেবা প্রদান করা। আবার পেশাজীবীদের প্রতিষ্ঠান, স্যার পেশাজীবীদের প্রতিষ্ঠান মানে কিরকম? সাপোজ ধরেন ডাক্তার, ডাক্তার আপনাকে সেবা দিচ্ছে ঠিক আছে, বাট বিনিময়ে আপনাদের একটা ইনকাম, একটা টাকাও সে নিচ্ছে, হচ্ছে মুনাফাভোগী সেবা প্রদান করা হয়। তারপর যদি বলি আমি উকিল, আপনার পক্ষ হয়ে উকিল বা লয়ার আপনার মামলাটা লড়ে নিচ্ছে, বিনিময়ে সে একটা মুনাফা অর্জন করতেছে। এরপর আপনি বলতে পারেন সিএ ফার্মের মধ্যে যারা অডিটর যারা রয়েছে, যারা নিরীক্ষক যারা রয়েছে, তারা সবাই কিন্তু পেশাজীবী, সবাই হচ্ছে মুনাফাভোগী প্রতিষ্ঠান। আবার বলতে পারেন আপনি শিক্ষক, শিক্ষক হচ্ছে আপনার জন্য ওয়ান কাইন্ড অফ কি মুনাফাভোগী ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে যাচ্ছে। আবার যদি বলি কোচিং সেন্টার, যে কোচিং আমরা পড়ি সেই কোচিংটা আমার জন্য কি হয় মুনাফাভোগী নাকি অমুনাফাভোগী, ওটাও ব্যবসায়ী প্রতিষ্ঠান, বাট সেটা হচ্ছে মুনাফাভোগী অব্যবসায়ী প্রতিষ্ঠান। এরপর আমরা যদি একটু করে যদি দেখি, আমরা আমাদের অব্যবসায়ী প্রতিষ্ঠানে যে আয়গুলো রয়েছে, অব্যবসায়ী প্রতিষ্ঠানে আমাদের যে ব্যয়গুলো রয়েছে, এক কথায় বলতে গেলে অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয় এবং ব্যয়গুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মূলধন জাতীয়, একটা হচ্ছে মুনাফা জাতীয়। কোনো একটা লেনদেনের মাধ্যমে যদি ব্যবসা প্রতিষ্ঠানে নিয়মিত না হয়ে অনিয়মিত যদি সুবিধা ভোগ করা যায়, যেটার মেয়াদকাল দীর্ঘমেয়াদী হবে, এক বছরের মধ্যে একাধিকবার না হয়ে একবার হবে, তাকে আমরা মূলধন জাতীয় বলতে পারি। সাপোজ ধরেন আমাদের বাসায় আমরা কি প্রতিদিন প্রতিদিন কি ফ্রিজ ক্রয় করি? কখনোই না। আমরা আমাদের বাসায় কি প্রতিদিন প্রতিদিন বা প্রতি মাসে কি আমরা টিভি ক্রয় করি? কখনোই না। তাহলে এই যে টিভি ক্রয়, ফ্রিজ ক্রয়, এগুলো একটা লেন্দি প্রসেস, অনেক বড় সময়ের জন্য করা হয়, অনিয়মিত লেনদেন। এই অনিয়মিত লেনদেন অথবা এই যে লম্বা সময়ের জন্য যেগুলো করা হয় তাদেরকে আমরা মূলধন জাতীয় বলি। ওই মূলধন জাতীয় কোনো একটা বিষয় দ্বারা যদি আমার পকেটে যদি টাকা আসে তাহলে সেটা মূলধন জাতীয় প্রাপ্তি বা মূলধন জাতীয় আয়, আর যদি টাকা যদি চলে যায় তাহলে সেটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। সেম একইভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি এক এক বছরের মধ্যে একাধিকবার যদি কোনো লেনদেন যদি সম্পন্ন করে থাকে তাকে আমরা বলে থাকি কি মুনাফা জাতীয়। তো কোনো একটা মুনাফা জাতীয় লেনদেন দ্বারা যদি পকেটে টাকা আসে মুনাফা জাতীয় আয়, কোনো একটা লেনদেন দ্বারা যদি পকেট থেকে টাকা চলে যায় মুনাফা জাতীয় ব্যয়। যেমন বেতন, আমরা প্রতি মাসে মাসে বেতন দিতে হয়, মুনাফা জাতীয় ব্যয়। ভাড়া প্রতি মাসে মাসে দিতে হয়, মুনাফা জাতীয় ব্যয়। কমিশন প্রাপ্তি মাসে মাসে পেতে পারি, বছরে একাধিকবার পেতে পারি, মুনাফা জাতীয় আয়। বেতন প্রাপ্তি, আপনি কোচিংয়ে পড়তেছেন, আপনি বেতন দিচ্ছেন, আমি বেতন নিচ্ছি, আমার জন্য সেটা মুনাফা জাতীয় আয়, আপনার জন্য সেটা মুনাফা জাতীয় ব্যয়। এগুলো হচ্ছে ব্যবসায়িক ক্ষেত্রে। অব্যবসায়িক ক্ষেত্রে আমরা যদি একটু করে যদি খেয়াল করি, অব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে আয়ের উৎস যেগুলো রয়েছে আমরা অলরেডি বলে ফেলেছি, জনকল্যাণের উদ্দেশ্যে অব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে ওঠে, এদের আয়ের উৎসগুলো একটু ভিন্ন হয়ে থাকে। আমরা এতক্ষণ যেগুলো বললাম সেগুলো না, তার চেয়ে একটু ভিন্ন হয়ে থাকে। তাহলে কি সাধারণত সদস্যদের ভর্তি ফি, চাঁদা, অনেক গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ আসে এখান থেকে। চাঁদা, চাঁদা হচ্ছে অব্যবসায়িক প্রতিষ্ঠানের আয়ের অন্যতম উদ্দেশ্য, একদম মেইন যেটা সেটা হচ্ছে একদম প্রথম উৎস, উৎস উৎস হচ্ছে কোনটা? চাঁদা। চাঁদা হচ্ছে অব্যবসায়িক প্রতিষ্ঠানের অন্যতম আয়ের উৎস।
সমাজে কোনো ব্যক্তি বা সরকার বা স্বায়ত্তশাসন প্রতিষ্ঠানের দান বা অনুদান উপর অব্যবসায়ী প্রতিষ্ঠান আয় নির্ভর করে। অব্যবসায়ী প্রতিষ্ঠান আয়কে আমরা দুইটা ভাগে ভাগ করি, যেটা আমরা অলরেডি বলে ফেলেছি, একটা হচ্ছে মূলধন জাতীয়, একটা হচ্ছে মুনাফা জাতীয়। এরপর যদি আসি নিচে অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়গুলোকে বর্ণনা করলাম, I mean মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয়গুলো করে খেয়াল করি। প্রথমে যদি বলি মূলধন জাতীয় আয়, আমরা মূলধন জাতীয় নর্মালি কি বলতে পারি, পুরাতন আমি একটা কম্পিউটার বিক্রি করলাম, পুরাতন একটা মোটর সাইকেল বিক্রি করলাম, এগুলো আমার জন্য মূলধন জাতীয় আয় বা ব্যয়ের মধ্যে আসতে, আয় হিসেবে আসতে পারে অব্যবসায়ী প্রতিষ্ঠানের মধ্যে। তবে অব্যবসায়ী প্রতিষ্ঠানের মধ্যে এগুলো কিন্তু আসবে না। তাহলে অব্যবসায়ী প্রতিষ্ঠানের মধ্যে কোন এন্ট্রিগুলো আসবে একটু করে খেয়াল করেন। অব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য মূলধন জাতীয় আয় কোনগুলা, আমি যদি অ্যাকুরেটলি যদি আয়ের জায়গায় যদি চলে যায় তাহলে কোনগুলো দেখেন, আজীবন সভ্যের চাঁদা, আজীবনের জন্য চাঁদা দিয়ে ফেলছে, এটা আমি সবসময় পাবো না, মাঝে মাঝে কয়েকজন থেকে পাই, বছরে একবারই পাবো, আজ জীবনে পাবো না, মূলধন জাতীয়। দান অথবা অনুদান, কেউ আমাকে একটা বিগ অ্যামাউন্ট টাকা অনুদান দিছে, দান করছে, মূলধন জাতীয়। উইলকৃত ধন সম্পত্তি, বিশেষ তহবিল, এগুলো সবগুলো হচ্ছে স্যার আমার জন্য কি ওয়ান কাইন্ড অফ মূলধন জাতীয় আয়ের শ্রেণী বিভাগটা। এরপর আমরা যদি আসি একটু মুনাফা জাতীয় আয় কি কি হতে পারে, মুনাফা জাতীয় আয়ের মধ্যে যদি স্যার আমরা আসি দেখেন অব্যবসায়ী প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম থেকে অর্জিত নিয়মিত আয়কে আমরা মুনাফা জাতীয় আয় বলে থাকি। আমরা অ্যাকুরেটলি যদি পয়েন্টে চলে যাই মুনাফা জাতীয় আয় কি হতে পারে, চাঁদা। আমি বারবার বলতেছি স্যার এই চাঁদাটা হচ্ছে মুনাফা অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়ের সবচেয়ে বড় উৎস হচ্ছে এই চাঁদাটা। চাঁদা হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়ের সবচেয়ে প্রথম এবং প্রধান উৎস। প্রবেশ ফি বা ভর্তি ফি, সুদ প্রাপ্তি, লকার ভাড়া, পুরাতন খবরের কাগজ বিক্রয়, ম্যাগাজিন বিক্রয়। একটু করে আপনি যদি খেয়াল করেন এখানে যে এন্ট্রিগুলোর কথা বলা রয়েছে, যে হিসাবগুলোর কথা বলা রয়েছে, প্রত্যেকটা কিন্তু বছরে একাধিকবার সংগঠিত হবে। চাঁদা প্রতি মাসে মাসে পাবো, প্রবেশ ফি এক বছরে শুধু একজন একবারে যে প্রবেশ ফি হবে এমনটা না, একাধিকবার হতে পারে। সুদ প্রাপ্তি, আমি কোনো একটা জায়গায় ইনভেস্ট করছি, সুদটা প্রতি মাসে মাসে পেতে পারি, বছরে একাধিকবার পেতে পারি। লকার ভাড়া, আপনি আমার কোম্পানির লকারটা ভাড়া নিছেন, লকার ভাড়া যদি আপনি যদি নিয়ে থাকেন তাহলে লকার ভাড়ার মধ্যে আপনার কি হচ্ছে, প্রতি মাসে মাসে আপনি আমাকে লকার ভাড়াটা প্রদান করবেন। এরপর যদি বলি পুরাতন খবরের কাগজ বিক্রয়, আমরা পুরাতন খবরের কাগজ যদি থাকে সেই কাগজগুলো আপনি কি করলেন স্যার, বিক্রয় করলেন, প্রতি মাসে মাসে করতে পারেন, বছরে একাধিকবার করতে পারেন। ম্যাগাজিন বিক্রয় করতে পারেন, এগুলো আপনার জন্য। যেমন আমরা কিশোর কণ্ঠ বিক্রয় করে, প্রথম একটা কিশোর আলো আছে, কিশোর আলোগুলো বিক্রয় করে, কিছু ম্যাগাজিন বিক্রয় করে, কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে মনে করেন হচ্ছে এই ধরনের যে ম্যাগাজিনগুলো আছে এগুলো বিক্রি করে ইনকাম করতে পারে, যা প্রতি মাসে মাসে করা হয়। আমার জন্য সেটা হচ্ছে মূলধন জাতীয় মুনাফা জাতীয় আয়। এখন আসেন তো স্যার একটা কথা, এতক্ষণ ধরে তো অব্যবসায়ী প্রতিষ্ঠান নিয়ে পড়তেছি, আমাকে একটু করে বলতে পারবেন স্যার কোনগুলো আমার জন্য অব্যবসায়ী প্রতিষ্ঠান, কারা মুনাফা অর্জনের উদ্দেশ্য করবে না? প্রথম এবং সবচেয়ে মেইন যেটা সেটা হচ্ছে স্যার ক্লাব। ক্লাব ক্লাব মানে কোন ক্লাব স্যার? যেই ক্লাবে গিয়ে আমরা বিবাহ খাই, বিয়ে যেই ক্লাবে খাই ওই ক্লাব না, কমিউনিটি সেন্টার না স্যার, সমাজে বিশেষ কিছু ক্লাব থাকে, অমুক একতা সংঘ, যুব পরিষদ, ঐক্য পরিষদ, হ্যাঁ ফ্রেন্ডশিপ একতা ক্লাব, ওই ক্লাবগুলো হচ্ছে সবচেয়ে বড় একটা উৎস। তাছাড়া তো আমরা বলছিলাম মন্দির, মসজিদ, গির্জা এগুলো তো রয়েছেই।
এরপর একটু আসি অব্যবসায়ী প্রতিষ্ঠানের ব্যয়ের খাতগুলো কি কি। আগেই বলেছি ব্যয়ের খাতগুলোকে আমরা দুইটা ভাগ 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 করি, একটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় ব্যয়, আর একটা হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়। তাহলে মূলধন জাতীয় ব্যয় কোনগুলো স্যার একটু করে খেয়াল করি। মূলধন জাতীয় ব্যয় মানে আমরা কি বলছিলাম, যে সমস্ত ব্যয়গুলো বছরে একবার হবে, একাধিকবার হবে না, একবার হবে, এবং যেগুলো টাকার অঙ্কটা বড়, যেখান থেকে আমি দীর্ঘ সময়ের জন্য একটা কি পেয়ে থাকবো স্যার, দীর্ঘ সময়ের জন্য আমি একটা সুবিধা পেয়ে থাকবো, তাকে আমরা স্যার মূলধন জাতীয় ব্যয় বলি। কোনগুলো স্যার আমি একটু করে বলি মূলধন জাতীয় ব্যয়গুলো কি। নর্মালি যদি আমি একজ্যাক্ট যদি পয়েন্ট আসি, স্থায়ী সম্পত্তি ক্রয়। স্যার আমি কি প্রতিদিন কি স্থায়ী সম্পত্তি ক্রয় করব? প্রতিদিন কি আমি আসবাবপত্র ক্রয় করব? জীবনও না। তাহলে স্থায়ী সম্পত্তি ক্রয় মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আসে। ভূমি বা উন্নয়ন বা প্রাঙ্গণ ব্যয়, বই ক্রয়, ক্লাব প্রিমিসেস। ক্লাব প্রিমিসেস মানে ক্লাবের সামনে যে প্রিমিসেসটা থাকে, উঠান যেটা থাকে, আঙ্গিনা যেটা থাকে, সেটাকে বোঝানো হচ্ছে। বৈদ্যুতিক সংস্থাপন ব্যয়, আমি মনে করেন সমাজের উন্নয়নের জন্য এলাকার মধ্যে আমি কিছু বৈদ্যুতিক লাইট স্থাপন করলাম, লাইট রাতের বেলা আমার এলাকার মানুষজন যেন নির্বিঘ্নে যেন চলাচল করতে পারে, আমি কিছু লাইট স্থাপন করলাম। স্যার বলেন তো এই লাইটগুলো কি আমাকে প্রতি মাসে করতে হবে? প্রতি মাসে কি স্থাপন করতে হবে? কখনোই না। একবারে স্থাপন করছি, ওটা তো অনেক দিন চলে যাবে, লম্বা সময় ধরে আমি সুবিধা পাবো। দ্যাটস এটা হচ্ছে আমার জন্য বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় মূলধন জাতীয় ব্যয়ের একটা বিষয়। দালান কোঠার উন্নয়ন করছি, দালান কোঠাকে একটু আস্তর করলাম, রং করলাম, কালার করলাম, ফাইভগুলো চেঞ্জ করলাম, যেগুলো থেকে আমি এক বছরের চেয়ে বেশি সময় ধরে সুবিধা ভোগ করতে পারবো। That's why সেটা হচ্ছে আমার জন্য স্যার কি মূলধন জাতীয় ব্যয়ের পার্ট। মুনাফা জাতীয় ব্যয় কি কি রয়েছে স্যার? নর্মালি আমরা বাকি যে ব্যয়গুলো সংগঠিত হয় সবগুলো মুনাফা জাতীয় ব্যয়ের আন্ডারে চলে আসে, যেগুলো এক বছরে একাধিকবার সংগঠিত, একবার না হয়ে একাধিকবার সংগঠিত হবে, নিয়মিত সংগঠিত হবে, বারবার সংগঠিত হবে, টাকার অ্যামাউন্টগুলো ছোট থাকবে, তাকে আমরা মুনাফা জাতীয় ব্যয় বলতে পারি স্যার। কোনগুলো স্যার দেখেন, এই জাতীয় ব্যয় হচ্ছে নিয়মিত হয়, চলতি হিসাবকালের উপযোগিতা নিঃশেষ হয়ে যায়, চলতি বছরে শেষ হয়ে যাবে। যেমন বেতন, মজুরি, সম্মানী, বোনাস, উৎসব ভাতা, খবরের কাগজ বা সাময়িকী, ভাড়া, কর ও বিকর, এগুলো সবগুলো হচ্ছে স্যার আমার জন্য ওয়ান কাইন্ড অফ মুনাফা জাতীয় ব্যয়। সো আশা করি স্যার আমরা আজকে অব্যবসায়ী প্রতিষ্ঠানটা কাকে বলে, অব্যবসায়ী প্রতিষ্ঠানটা কি কয়টা ভাগে ভাগ করতেছি, এরপর আয়ের উৎসগুলো, ব্যয়ের উৎসগুলো, এই সমস্ত পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম। ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করবো। যেমন প্রথমে আমরা হচ্ছে প্রাপ্তি ও প্রদান হিসাব। তাহলে প্রাপ্তি ও প্রদান হিসাব কেমনে করি, কিভাবে করব, প্রাপ্তি ও প্রদান হিসাবটা জিনিসটা কি, ওখান থেকে আমাদের কি কি ম্যাথগুলো আসতে পারে, এই সবগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। সো ততদিন পর্যন্ত বা আমাদের পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে আমাকে সাথে থাকতে হবে। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, রেগুলার ভিডিওগুলো যেন আপনি ধারাবাহিকভাবে পেতে পারেন। তো আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই অবশ্যই কমার্স একাডেমি, আর্টস একাডেমির সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।